বাস কিনলে তো বাস পাওয়া যাবে, সরকারের ঘরে টাকা নাই, সোজা কথা শুনেলেন। এই সরকারের নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, সরকারের কাছে টাকা নাই। সরকার বড় বড় প্রতিশ্রুতি দেয়, টাকা কোথায় পাবে? আবাস যোজনা প্রতিশ্রুতি দিয়েছে, টাকা দিচ্ছে না। ভোট যখন কাছাকাছি আসবে কিছুদিনের জন্য টাকাটা দেওয়া শুরু হয়ে যাবে, ভোট শেষ হয়ে গেলে আবার বন্ধ হয়ে যাবে, এবার অন্যদিকে তাল মারো, তখন বাস দু চারটে রাস্তা হবে। ঠিক একইভাবে লক্ষ্মীর ভান্ডার, পেনশন, সব একই গল্প, এদিককার টাকা ওদিক, ওদিককার টাকা এদিক। নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, এত চাহিদা যে নুন আনার সময় পাচ্ছে না। তাই পরিবহন ব্যবস্থা কেন, সব ব্যবস্থা ভেঙে পড়েছে, স্বাস্থ্য, পরিবহন সব ব্যবস্থা ভেঙে পড়েছে, কারণ ব্যালেন্স নাই কিছুর মধ্যে, আয় ব্যয় ব্যালেন্স নাই, সরকারের ঘরে টাকা নাই, মানুষের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ বাড়ছে। সরকার টাকা আদায় করছে মদ বিক্রি করে, জুয়া খেলিয়ে। বড় বড় জুয়ার কারবারিরা বাংলায় চলে আসছে। ইলেকটোরাল বন্ড আমি আগেও বলেছিলাম, পেপারে বেরোনোর আগেই বলেছিলাম ইলেকটোরাল বন্ডের কথা। সেই ইলেকটোরাল বন্ডে সব থেকে বেশি জুয়ার কারবারিরা কাকে ঘুষ দিয়েছে? পশ্চিমবঙ্গের তৃণমূলকে। সারা ভারতবর্ষের মধ্যে জুয়ার কারবারিরা সব থেকে বেশি খাতি করেছে কাকে? পশ্চিমবঙ্গের তৃণমূলকে। কারণ তারা রোজগার করতে চায়, তাদের আয় বাড়াতে চায়। তাই দুটো আয়ের রাস্তা, মদ আর জুয়া, বাকি কোনো আয়ের রাস্তা নাই, ব্যয়ের রাস্তা বাড়ছে। তাই আয় ব্যয়ের সমতা রাখতে পারছে না, তাই রাস্তা হচ্ছে না, তাই বাস কেনা যাচ্ছে না। চলছে চলছে। দিদিকে জিজ্ঞেস করো, বলবে অল is well, সব ভালো, অল is well. বাংলায় কেমন আছেন আপনারা সহজে সবাই দেখে নিন, অল is unwell. Trinamool দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং সেই অন্তর্দ্বন্দ্বের যে ক্ষত, সেই ক্ষত বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তৃণমূল দলের নেতারাও সেটা স্বীকার করেছে। বর্ষিয়ান নেতা কয়েকদিন আগে বললেন যে বেশি দিন ক্ষমতায় থাকলে, সংখ্যাগরিষ্ঠ থাকলে সেখানে দুর্নীতি জন্ম হয়। পাওয়ার অলওয়েজ করাপ্টস, আর অ্যাবসলিউট পাওয়ার করাপ্টস অ্যাবসলিউটলি। অর্থাৎ ক্ষমতায় থাকতে থাকতে সেই দলে ঘুণ ধরে, ঘুণ ধরার পর সেখানে শুরু হয় দুর্নীতি। ঠিক একইভাবে চরম ক্ষমতায় থাকা মানে চরম দুর্নীতি।
তৃণমূল দল আজ বাংলার চরম ক্ষমতায়, চরম ক্ষমতায় আছে বলেই তাদের দলের চরম দুর্নীতি। সেই দুর্নীতির দুর্গন্ধ আমি, আপনি সবাই প্রতিদিনের ঘটনায় দেখতে পাচ্ছি। ধর্ষণ থেকে খুন, খুন থেকে রাহাজানি, লুট সর্বত্র। তারপর সেই ক্ষমতা দখলের যে লড়াই, সেই লড়াইটার কারণ হচ্ছে একটাই, সেই ক্ষমতা দখলের লড়াই যে জয়ী হবে তার হাতে অর্থের ভাণ্ডার চলে আসবে, অর্থের ভাণ্ডারের চাবি চলে আসবে যদি ক্ষমতা তাদের হাতে চলে আসে। মিউনিসিপ্যালিটি হোক, পঞ্চায়েত হোক, মন্ত্রীপদ হোক, এমএলএ হোক, এমপি হোক, কোনো একটা পদ বা জেলার ব্লকের নেতা হোক, কোনো একটা পদ যদি হাসিল হয় তাহলে কি হয়, অর্থের ভাণ্ডারের চাবি হাতে পাওয়া যায়। তাই এই লড়াইটা বারবার করে প্রকট হচ্ছে এবং খুব মানে কটুভাবে, খুব বিসদৃশভাবে এই খত আমরা দেখতে পাচ্ছি।